Hello guys, good morning everyone, welcome back to my channel shafikulGouri Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম সকাল দশটার থেকে। আজকে উঠে গেছি অনেকটাই আগে, হাফ কাজ প্রায় কমপ্লিট করে নিয়েছি, আর বাকি কাজগুলো তোমাদের সাথে গল্প করতে করতেই সেরে নেবো। আর এখানে দেখো আমি এঁচোড় কাটতে বসে গেছি। পাশের বাড়ি একটা মাসিমা এঁচোড় দিয়ে গেছে, তা বড় একটা এঁচোড় আমাদের আগে একদিন খেয়েছি, খেয়েও আজকে আবার এতটা রয়েছে। তো দুই ঘরে আমরা ভাগ করে নিয়েছি, আমার যাও কাটছিল, আমিও কাটছি। এঁচোড় কিন্তু কাটা কমপ্লিট। আগের দিন কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেয়েছিলাম এঁচোড়, সেটা তোমাদের দেখানো হয়নি। এখানে কিন্তু আজকে মুরগির ছাল দিয়ে এঁচোড় রান্না করব। তো তোমরা মুরগির ছাল দিয়ে কেউ এঁচোড় খেয়েছো কিনা জানি না, আজকে করব। তবে রান্নাটা হবে কিন্তু বিকেলের দিকে, মানে তিনটে সাড়ে তিনটের দিকে। আর এখানে কিন্তু মানে ঈদের আগে বুঝতে পারছো ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, সব কিছু জিনিস ঘরে ছড়ানো ছোটানো, ঘরের হালচালটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে সেটিংস কিন্তু চেঞ্জ হচ্ছে, এখানে খাটটা কিন্তু এখানে নেই, দেখতে পাচ্ছ, ওটা অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে। তার আগে মাদের ঘরগুলো দেখিয়ে দিচ্ছি, এইগুলো এরকম অবস্থায় পড়ে রয়েছে, এগুলো গোছাতে হবে, ঠিকঠাক করতে হবে। সমস্ত ঈদের জামা কাপড় বাসনপত্র সমস্ত ধুয়ে কেচে ঘর থেকে নোংরা সমস্ত কিছু বার করে নিয়ে তারপরে কিন্তু ঘরটা ফ্রেশ হয়ে তারপরে সমস্ত জিনিস ঘরে ঢোকাবো। তো সবারটা সব দেখিয়ে দিলাম। আর যে খাটটার কথা বলছিলাম, এই খাটটা কিন্তু এই যে বাইরে এই রান্নাঘরে রাখা হয়েছে। আজকে কিন্তু ঘরটা পুরো ঝেড়ে পুছে ডিপ ক্লিন করে মুছে নিয়ে একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ কি ঈদের দিন তো অনেক গেস্ট আসবে, বুঝতেই পারছো। আর এখানে দেখো রান্নাঘরে প্রচুর ঝুল পড়েছে, কালি পড়েছে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর তোমাদের সঙ্গে একবারে ফিরে আসবো। আর যে দেখলে তোমরা যে রান্নাঘরের খাটটা ওই ঘরে গেছে না, তো সেখান থেকে দেখো আমাদের খাটটাও এবার চেঞ্জ হবে। আমাদের ঘরের খাটটা মাদের ঘরে যাবে, আর মাদের ঘরের খাটটা আমাদের ঘরে আসবে। কারণ কি এখানে দেখো অনেকটা ভেঙে গেছে, এই পুরো সামনের বাতাটা ভেঙে গেছে। আর এত খাটের উপর লোক হবে, মানে সব লোক কিন্তু খাটের উপরেই বসবে, সেই কারণে আমাদের খাটটা চেঞ্জ করতে হচ্ছে। আর এখানে বরমশাইকে দিয়ে ঘরটা বেশ ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর আমি টুকটাক বাইরের আদার্স কাজকর্ম করছিলাম। তো এখানে দেখো চলে এসেছি কিন্তু আমাদের এই সামনে, এই যে উঠোনের সামনে যে লঙ্কা গাছ লাগিয়েছিলাম, তোমাদের মনে আছে, অনেকেই আমার সেই ব্লগটা দেখেছিলে। তো সেই লঙ্কা গাছ, ছোটো ছোটো লঙ্কা গাছ এতটা বড় হয়েছে, আমি আশাও করতে পারিনি যে এই গাছগুলো আমার নিজের হাতের গাছ বাঁচবে আর এতটা বড় হবে। তাই গাছে কিন্তু অনেকটা ফুল ফুটে গেছে, লঙ্কা গাছে ফুল প্রায় ধরে এসছে, লঙ্কা হবে হবে ভাব, অনেকটাই লম্বা হয়ে গেছিলো। তা বাঁচবে বাঁচবে করতে করতে দেখি বেঁচেছে। আর এখানে সজনে গাছের ডাল থেকে কিন্তু সজনে গাছটার ডাঁটা পেড়ে নেওয়া হচ্ছে। মানে ঘরের কাজ প্রায় সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি।
এটা স্নান করার আগে আমার শ্বশুরমশাই এই খাদে নেমে ওই গাছের ডালটা কেটে দিয়েছে। আর এখন এই সজনে ডাঁটাগুলো সব ঘরে নিয়ে যাব। সমস্তটাই আমাদের ঘরে কিন্তু। এবারে মোটামুটি সমস্ত কাজ কিছু কমপ্লিট করে নিয়ে এবারে খাটটা দেখো, মাদের ঘরের খাটটা আমাদের ঘরে ট্রান্সফার করে নিয়েছি। কাঁচা ধোয়া মোটামুটি টুকটাক প্রায় কমপ্লিট হয়ে গেছে। দুদিন ধরে কাঁচা ধোয়া করেছিলাম, এখনও কিছুটা রয়েছে, সেগুলো কাঁচা ধোয়া কমপ্লিট করলে হয়ে যাবে। আর এইগুলো দেখো ঘরের ওপরে এখন একটা কাজ আছে, যেটা কিনা আমার বরমশাই করবে। এত পরিমাণে গরম পড়ছে আর এত রোদের তাপ, ঘরে থাকার মতো না। যেহেতু ওপরে টিন, মানে একদম পুড়ে ছারখার হয়ে যাওয়ার মতন ঘরের মানুষজনদের অবস্থা। তো ও বললে যখন গা স্নান করবো তার আগে একটু এই বাকি কাজগুলো করে নিই। তো কী করেছে, ওই ওপরে এই চালের ওপরে এই পানা কচুগুলো তুলে দিয়েছে, যাতে একটু ঠান্ডা ভাবটা আসে, একটু যেন গরম ভাবটা কমে, যতটুকুই পরিমাণে মানা যায়। তারপর আবার একটা প্লাস্টিক পেয়েছিলো সরকার থেকে, সেই প্লাস্টিকটা ওপর দিয়ে দিয়ে নিয়েছে। কারণ টিনটা এত ফুটো ফুটো হয়ে গিয়ে ঝাঁঝরা হয়ে গেছে যে ওপর থেকে জল পড়ে। বৃষ্টি তো মাঝে মধ্যেই হচ্ছে, আর সামনে এখন ঝড়ের টাইম আসছে, বৈশাখ মাস যেহেতু পড়ছে। তো এখানে দেখো বিকেলটা প্রায় কিন্তু হয়ে এসছে। আমি কিন্তু মাঝখানে অনেকটাই কাজকর্ম গুছিয়ে টুছিয়ে নিয়ে ফ্রেশ হয়ে একবারে স্নান করে নিয়ে এই যে আসলাম। এখানে কিন্তু আমার যা এখানে কি করছে বলো তো, সিমুইগুলো ভাজছে। ঈদের আর বেশি দিন নেই, দুই একদিন হাতে গোনা রয়েছে। সিমুইগুলো যদি ভেজে না নেয় না, অনেকটা সময় লেগে যায় এই সিমুইগুলো ভাজতে। সেইগুলো হাতে এখন আর কাজ নেই, টুকটাক সমস্ত কাজ তো কমপ্লিট, ফাঁকা টাইম পড়ে বসেছে। আর বিকালটা যেহেতু পড়েছে ঠান্ডা বেলা, এখন পড়ন্ত বেলায় বসে বসে আগুনের সামনে তো গরমে বসা যায় না, এখন বসে বসে ভাজছে। তো এখানে দুই রকমের সিমাই ভাজা হচ্ছে, একটা ভাবিদের আর একটা আমাদেরও হবে। এখানে মোটা সিমাই আর সরু সিমাই রয়েছে। ওদেরটা হয়ে গেলে তারপরে গিয়ে আমাদেরটা ভাজবো। ততক্ষণে আমি এখানে এগুলো ভেঙে নিচ্ছি, লম্বা লম্বা থাকে যেহেতু ওর জন্য একটু কেটে কেটে ছোটো করে নিচ্ছি। আর এখানে আমাদের এক রকমেরই সিমুই রান্না করা হয়, তো আমি এই জায়গায় তো মোটা সিমুই আমাদের রান্না হয় না, ওই জন্য এক রকমের সিমুই নিয়ে আসা হয়েছে।
আর আমি না এখানে রেডি হয়েছিলাম, মনে করেছিলাম কি মাদের সাথে হাটে যাব, আরও কিছু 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 কেনার রয়েছে, আরও মশলাপাতি এটা সেটা অনেক কিছু কেনার বাকি রয়েছে খুচকাচ, সেগুলো একবারে মিলিয়ে মিশিয়ে নিয়ে আসবো মনে করেছি যাবো। তো আমি রেডি হয়ে বসে রয়েছি। তারপরে মা বললো যে তোরা বাড়িতে থাক, এখন গরমে আর যেতে হবে না, আমি আর তোমার শ্বশুর চলে যাচ্ছি, তোরা এখানে বাড়িতে এগুলো ভাজাভুজি করে নিস। তো ওরা চলে গেছে। আর এদিকে আমি আর জামা কাপড় কিছু খুলিনি এইভাবে।
তো দেখো ওদিকে কাজ বাজ মোটামুটি কমপ্লিট, আর এখন চলে এসেছি রান্না করতে। সারাদিন রোজা থাকার পরে আর এই রান্না জিনিসটার ধকলটা সহ্য করতে পারি না, তাও কী করবো, করতে হবে। তো আমি দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে কিন্তু আমি এই এঁচোড়টা সিদ্ধ করতে দিয়েছি। হালকা সেদ্ধ করে নিলে কী হয়, রান্নাটা একটু করতে তাড়াতাড়ি সহজ হয়। আমি সেদ্ধ করে নিয়ে আমার কাছে একটু বেশি ভালো লাগে, ওর জন্য আমি এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, জাস্ট নর্মালভাবে যেমন মাংসের মশলা করে সেভাবে মাংসের মশলাটা করে নিয়েছি। এখানে আবার বেছে রাখা ছাল দিয়ে দিয়েছি। এটা কিন্তু অনেকবার করে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপরে ধুয়ে রেখেছিলাম, রান্নার আগে আর একবার ধুয়ে নিয়েছি। ছাল থেকে কিন্তু একদম তেল ছেড়ে গেছে, তারপর কিন্তু আমি এঁচোড়গুলো দিয়ে দিয়েছি।
নতুন পদ্ধতিতে একটা জিনিস শেখালাম, তোমরা ট্রাই করে দেখতে পারো। এরকম মুরগির ছাল দিয়ে এঁচোড় রান্না। চিংড়ি মাছ থেকে তো সবাই তো খাও কম বেশি, তাই না? একটু অন্যরকমভাবে রান্না করে দেখতে পারো, এটাও ভালো লাগবে খেতে। তো এটা কিন্তু একটু কম আঁচ দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে, একেবারে তেল ছেড়ে ছেড়ে আসবে সেরকমভাবে। তো আমার এদিকে ভাতটা কিন্তু বলক উঠে গেছে, এঁচোড়টাও কিন্তু হয়ে যাওয়ার মতন হয়েছে। দেখো একদম তেল ছেড়ে দিয়েছে। আর যেহেতু সেদ্ধ করা জিনিস তো তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। ছাল থেকে অনেকটা তেল বেরোয় যেহেতু, ওর জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার হালকা ঢেকে ঢেকে রান্না করে নিয়েছি, এখন দেখো পুরোপুরি কমপ্লিট। আর এরপরে কিন্তু আমার আরও রান্না আছে, যেগুলো কিনা তোমাদের আর বলতে ভুলে গেছি, পরে কিন্তু আমি আবার এক্সট্রা আলাদাভাবে এই তরি তরকারিগুলো বেছে কেটে নিয়েছিলাম। এখানে কিন্তু পটল দিয়ে আবার মাছ দিয়ে রান্না হবে, আলু দিয়ে পটল দিয়ে মাছ রান্না হচ্ছে। আর মা আবার টমেটো তুলে নিয়ে এসেছিলো আমাদের পিছনের ক্ষেতের টমেটো, সেগুলো মা আমাকে চাটনি করতে বললো, ঠিক আছে। তো এই দেখো তোমাদের কিন্তু আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, আমি হাতে মেহেন্দি পরেছিলাম আমাদের গাছের পাতা বেটে, সেটা তোমাদের আর দেখানো হয়নি, তো এখন দেখিয়ে দিলাম। অনেকটা লাল হয়েছে, অনেকটা কালার হয়েছে। শুনেছি নাকি যাদের হাতে যত বেশি কালার হবে তাদের নাকি বর তাদের বউকে নাকি অনেকটাই বেশি ভালোবাসে। তবে আমি এটা জানি না এটা সত্যি কিংবা মিথ্যা, তবে শোনা কথা তোমাদেরকে শোনালাম। তোমরা যদি কেউ এর বিষয়ে কোনো মন্তব্য করতে চাও তাহলে আপনার কমেন্ট বক্সে তোমরা মন্তব্য করতেই পারো। আর রান্না করতে করতে দেখি হঠাৎ করে বাড়ির সামনে এত ইফতারের আয়োজন নিয়ে এসে একজন হাজির। ক্লাবের থেকে আমাদের কিছু দাদা রয়েছে, তারা তারা কিন্তু আমাদেরকে এরকম ইফতারের খাবার দাবার দিয়ে গেছে আমাদের বাড়িতে। যে রোজার শেষের রোজা যেহেতু, এটা শেষের না বলতে পারো, মানে ঈদের দুদিন আগে রোজা ছিল। তো এখানে দেখো অনেক কিছু আইটেম দিয়ে গেছে আমাদের ইফতার করার জন্য। আর আমাদের জিজ্ঞেস করছিলো বারবার করে এসে, তোদের বাড়িতে কজন রোজা রয়েছিস? তা আমরা স্বাভাবিকভাবে বলেছি আমরা ছজন রোজা। তো সেই হিসেব করে ওরা ফল টল দিয়ে গেছে, অনেক বেশি বেশি দিয়ে গেছে। তার মধ্যে আবার অনেক রকমের খাবার তোমাদের সেটা পরে দেখাচ্ছি। তবে এখানে দেখো কাটাকুটি চলছে, এবারে এক একটা করে সমস্ত কিছু নিয়ে এগুলো ধুয়ে ধুয়ে রান্না এগুলো কাটাকুটি হবে। ইফতারে কিন্তু প্রায় সময় হয়ে এসছে, আর হাত মাত্র পঁয়তাল্লিশ মিনিট বাকি। আমারও মোটামুটি রান্না কিন্তু প্রায় কমপ্লিট, আমার এখানে পুরোপুরি হয়ে পারিনি। তবে এখানে আমি পটল আলুটা কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। আর এখানে চাটনিটাও প্রায় শেষের দিকে আমি চাটনিটা করেছি। এটা কিন্তু টমেটোটা একটু ঘষে নিয়েছিলাম ইয়েতে, ঘষে নিয়ে তারপরে আমি রান্না করছি। এটা হচ্ছে কি পোনা মাছ, পোনা মাছ দিয়ে পটলের তরকারি আর ওদিকে চাটনি। আর আগের যেহেতু ভাত আর ওই এঁচোড়ের তরকারিটা হয়ে গেছিলো। তো ওইদিকে আমার রান্নাবান্না কিন্তু প্রায় কমপ্লিট করে নিয়ে আমি এখানে বসে গেছি। এগুলো প্যাকেটিংগুলো খুলে নিয়ে আমি থালায় সাজাচ্ছি। আর ওইদিকে কিন্তু ফল টল প্রায় কাটা কমপ্লিট হয়ে গেছে। আমি মনে করলাম এগুলো আমিই করি। তো সামনে দেখতে পাচ্ছ ওখানে ছোলা ভেজিয়ে রেখেছি, এখানে কাটলেট রয়েছে, চপ রয়েছে, স্যালাড রয়েছে, চাটনি রয়েছে, এখানে আবার ছানার জিলিপি দিয়ে গেছে। সব কিন্তু ওরাই দিয়ে গেছে। আজকে আমরা ইফতারের কিছুই জোগাড় করিনি, শুধু আমরা ছোলাটা ভিজিয়েছিলাম। তা আমাকে বললো ঝটপট করে ওরা দিয়ে গেছে যখন, তখন বেলা চারটে মতন বাজে, যাতে আমরা কিছু আয়োজন করার আগেই ওরা দিয়ে যেতে পারে। তো ওরা ছিল কারা জানো? আমাদের পাড়ার দাদা। সবাই কিন্তু বলতে পারো মানে অধিকাংশ, তোমাদেরকে আগেও বলেছি, অধিকাংশ লোকই কিন্তু এখানে হিন্দু। ওই দাদারাও কিন্তু সবাই হিন্দু ছিল। আমাদের এই মুসলিমদের একটা যেহেতু একটা ইয়ে চলছে, মানে রোজার মাস চলছে, তাই কিন্তু ওরা ভালোবেসে দিয়ে গেছে। আমরা কিন্তু খুব খুশি হয়েছি এই জিনিসটা দেখে। যাই হোক, আমরা এখানে গুছিয়ে টুছিয়ে নিয়েছি সমস্ত কিছু। এবার আমি তোমাদেরকে এখানে বলবো কী কী রয়েছে। তো এখানে প্রথম থেকেই বলি, ফলের মধ্যে তরমুজ রয়েছে, শসা রয়েছে, পেঁপে রয়েছে, কলা রয়েছে, আঙুর ফল, মুসুম্বি লেবু, আপেল, তারপরে হচ্ছে গিয়ে আরও ইত্যাদি ইত্যাদি, আমার অনেক কিছু মনে পড়ছে না। তবে এখানে আবার ছানার জিলিপি রয়েছে, রসগোল্লা রয়েছে, আমিরতি, খেজুর, তারপরে হচ্ছে গিয়ে স্যালাড, আর একটা কোকাকোলা দিয়ে গেছে, চিকেন কাটলেট, আলুর চপ, মানে অনেক কিছু। আমি এখনও ভালো করে তোমাদেরকে মনে করে তো বলতে পারছি না, ভিডিওটা এডিট করার সময় এখন অত মনেও নেই। তারপরে দেখো মানে আমি এখন এখন ঝুড়ি টুড়ি দিয়ে সমস্ত কিছু চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। আর যেহেতু এই যে এখনও ইফতারের টাইম পুরোপুরি হয়ে পারেনি, আমরা সবাই রেডি হয়ে আসবো, তারপরে এগুলো সব খুলে আমরা ইফতার করব।
তো আমাদের এখন ইফতারের সময় হয়ে গেছে, এখন যাবো ইফতার রেডি, মানে রেডি তো হয়ে গেছে, এখন যাবো ইফতার করতে। তো খানিকক্ষণের মধ্যে আজান দেবে, তারপরে কিন্তু যাবো ইফতার করতে। তোমরা দেখতে থাকো তারপরে পুরো ভিডিওটা।
তো আমরা এখানে দেখো সবাই একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চলে এসেছি অজু টজু করে। এখন কিন্তু এখানে ভাগ বাটোয়ারা হচ্ছে, সবাইকে সমস্ত যে যার মতন থালায় থালায় তুলে দেওয়া হচ্ছে। আর এখানে আর একটা এক্সট্রা আলাদা করে থালা সাজানো হচ্ছে, যে দাদারা আমাদেরকে এই ইফতারগুলো দিয়েছিল ওদের জন্য একটু আলাদা স্পেশাল তুলে রাখা হচ্ছে, কারণ কি ওদেরকে না দিয়ে তো আর খেতে পারবো না, সে কারণে ওদের জন্য আলাদা করে তুলে রাখা হয়েছে, ওদেরকে পরে ডেকে দেওয়া হবে। আর এখানে আজকের ক্যামেরাম্যান ছিল কিন্তু চাঁদনি, এখানে তো সবাই উপস্থিত, শুধুমাত্র একমাত্র চাঁদনি ছাড়া। আর আমার ভাসুর যেহেতু রোজা করেনি ওই জন্য নেই। এখানে আজান দিয়ে দিয়েছে, আমরা কিন্তু এখানে যে যার মতন পানি খাচ্ছি। আজকে আমরা ছজন রোজা ছিলাম, আমি, আমার শ্বশুরমশাই, শাশুড়ি, বর, যা, জায়ের ছেলে। চাঁদনির প্রবলেমের জন্য চাঁদনি আর রোজা করেনি। আমরা কিন্তু এখন সবাই ইফতার খুলে এখন ইফতার খাচ্ছি। এরপরে কিন্তু আমরা উঠে নামাজ টামাজ পড়ে তারপরে কিন্তু পরের কাজ করব। তো এখানে সব আমরা ইফতারের পাঠ পর্বপালা শেষ করে তারপরে তোমাদের সাথে কথা বলছি। সারাদিন রোজা শেষে না আর কোনো কিছুই যেন খেতে ইচ্ছা করে না, এক গ্লাস জলই যথেষ্ট। জল খাওয়ার পর প্রচুর পরিমাণে পেট ভরে গেছিলো, বেশি কিছু খেতে পারিনি, অল্প কিছু খেয়ে তারপরে নামাজ পড়ে উঠে পরে খেয়েছিলাম। আমি এখানে বরমশাইয়ের পাশে বসেছিলাম নামাজ পড়তে, আমাকে বলছিল তুমি একটু আমার পাশে বসো, তাই আমি ওর পাশে বসেছিলাম। আর আমি এখানে যা আর শাশুড়ি মায়ের দেখা দেখি কিন্তু যতটা পেরেছি করেছি, আমি কিন্তু সম্পূর্ণভাবে জানি না কিংবা পারি না, তবে এটা অসুবিধা নেই, তুমি যদি মন থেকে মানো তাহলে তুমি কিন্তু যেভাবেই পড়ো সেটা কিন্তু ওপরওয়ালার কাছে কবুল হবে। কথাতেই আছে তোমরা সবাই জানো যে ভক্তিতেই মুক্তি, তো ভক্তি ভরে তুমি যদি কোনো কিছু করো সেটা কিন্তু কখনোই উপরওয়ালা কিন্তু মুখ ঘুরিয়ে নেবে না। এদিকে দেখো নামাজ টামাজ পড়া কমপ্লিট করে নিয়ে আমার কিন্তু টুকটাক খাওয়া দাওয়া যা ছিল আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম। পরে কিন্তু যখন ভাত খাওয়ার সময় ওই সাড়ে নটা দশটার দিকে খেয়ে নিয়েছিলাম। তারপরে আরও কিছু কিছু কাজ ছিল যেহেতু ঘরে, সেই সমস্ত করে টোরে নিয়ে একেবারে সবাইকে মেহেন্দি পরিয়েছি, জায়ের মেয়েকে যাকে সবাইকে মেহেন্দি টেহেন্দি পরিয়ে আমার হাতে একদম সময় ছিল না, আমার মেহেন্দি পরতে পরতে সাড়ে বারোটা বেজে গেছিলো আজকে। ওর জন্য না মেহেন্দিটা একদম নিজে নিজে হাতে পরে নিয়ে একেবারে বিছানায় চলে গেছি। বিছানায় শুয়ে একটু পাখার হাওয়ার সামনে এরকম হাতটা উঁচু করে রেখেছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
এই দেখো, এটা আমার নিজের হাতের ডিজাইন, আর এটা আমি চাঁদনির হাতে করেছিলাম। চাঁদনির হাতের ডিজাইনটা যখন করেছিলাম না, আমার ফোনটা আমার কাছে ছিল না, ফোনটা বাইরে গান চলছিল বলে আমি আর ফোনটা নিয়ে আসতে পারিনি, ওই জন্য আর ভিডিও করতে পারি। তো টোটাল ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে তোমরা সেটাও বলো। ভালো লাগলে লাইক করে।